নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন সকাল, তো আমরা বেরিয়ে পড়েছি এক জায়গায় ঘুরতে যাব বলে। তোমার দাদাভাই বাড়ি এসেছে ছুটিতে, তো আমরা বেরিয়ে পড়েছি। তো হলো সকাল সকাল বেরিয়ে পড়েছি, খুব রোদ, জানো না, গরম। তো এই যে স্টেশনে পৌঁছে গেছি, দেখো কত রোদ বাইরে, প্রচণ্ড গরম। তো স্টেশনে সময় কাটছিল না, তাই একটু রিলস বানাচ্ছিলাম। আর তারপরে এখানে পৌঁছে গেছি, বেশি ক্লিপ নেওয়া হয়নি কারণ খুব গরম ছিল, তাই বেশি ভিডিও করা হয়নি। তো এই দেখো জায়গায় পৌঁছে গেছি। তো তোমরা কমেন্টে জানিও কোথায় জায়গাটা যদি চেনো। তো আজ তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের একটি কোনো ব্লগে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.